Hello viewer, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আপনি কি একজন সরকারি চাকরিজীবী? আপনি কি জিপিএফ থেকে লোন নিতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একজন সরকারি চাকরিজীবী তার জিপিএফ এ জমাকৃত অর্থের সর্বোচ্চ 75% পর্যন্ত লোন নিতে পারবে। আর এই লোন তাকে সর্বোচ্চ 48 কিস্তি এবং সর্বনিম্ন 12 কিস্তিতে প্রদান করতে হবে। এছাড়াও সে একাধারে তিনটি লোন নিতে পারবে, অর্থাৎ একটি লোন নেওয়ার পরে পরবর্তীতে আবারও ওই লোন থাকা অবস্থায় লোন নিতে পারবে এবং পরবর্তীতে আবারও সে এই দুটি লোন থাকা অবস্থায় আরও একটি লোন নিতে পারবে। আপনি যদি জিপিএফ থেকে অফেরতযোগ্য লোন নিতে চান, সেক্ষেত্রে আপনার বয়স অবশ্যই 52-র ঊর্ধ্বে হতে হবে। একমাত্র 52 বছরের ঊর্ধ্বে হলে আপনি জিপিএফ থেকে অফেরতযোগ্য লোন পেতে পারেন। জিপিএফ লোনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, আপনি যত টাকা লোন হিসাবে গ্রহণ করবেন সেই টাকার উপরে কোনো রকম সুদ পাবেন না। ধরুন আপনার জিপিএফ এ 5 লক্ষ টাকা জমা রয়েছে, আপনি এখান থেকে 3 লক্ষ টাকা লোন হিসাবে গ্রহণ করবেন। এই 3 লক্ষ টাকার উপরে আপনি কোনো রকমের সুদ পাবেন না। আপনি যদি লোন হিসাবে গ্রহণ না করতেন তাহলে 5 লক্ষ টাকার উপরেই সুদ পেতেন, কিন্তু যেহেতু আপনি লোন হিসাবে 3 লক্ষ টাকা গ্রহণ করেছেন, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র 2 লক্ষ টাকার উপরে সুদ পাবেন, কিন্তু 3 লক্ষ টাকার উপরে আপনি কোনো রকম সুদ পাবেন না। চলুন এবার জেনে নেই আমরা জিপিএফ থেকে কিভাবে লোন গ্রহণ করব। জিপিএফ থেকে লোন গ্রহণ করতে হলে সর্বপ্রথম আপনাকে জিপিএফ স্লিপ সংগ্রহ করতে হবে। এই জিপিএফ স্লিপটি আপনি হিসাবরক্ষণ অফিস থেকে অথবা নিজেই অনলাইন থেকে বের করে নিতে পারেন। জিপিএফ স্লিপ বের করার পরে কম্পিউটারে যে প্রদর্শিত আপনারা ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মটি পূরণ করতে হবে। এটি হচ্ছে জিপিএফ থেকে লোন গ্রহণের একটি ফর্ম। এই ফর্মটি পূরণ করে আপনার অফিস প্রধান বরাবর দরখাস্ত লিখতে হবে। অফিস প্রধান জিপিএফ মঞ্জুরকারী কর্তৃপক্ষের নিকট আপনার ফর্ম ও জিপিএফ স্লিপটি ফরওয়ার্ড করে দিবে। নিয়োগকারী কর্তৃপক্ষ এটি মঞ্জুরি আদেশ হিসাবে জারি করবে। মঞ্জুরি পত্র প্রাপ্তির পরপরই আপনি আপনার দপ্তরের মাধ্যমে হিসাবরক্ষণ অফিস থেকে আপনার বিলটি পাশ করিয়ে নিয়ে টাকা তুলে নিতে পারেন। জিপিএফ লোন সংক্রান্ত আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে করতে পারেন, তার সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।